কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ। এজন্য যদি আমি এই পবিত্র শাবান মাসে বেশি বেশি আমল করি, যেমনটি নবী করেছেন, এই শাবানে বেশি বেশি আমল করি যেমনটি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ করেছেন, যদি আমি বেশি বেশি আমার সাধ্য অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ এই শাবানের বরকতে আমার ইমানের মধ্যে আলো দান করবেন, আমার ইমান বাড়াবেন, মালিকের পক্ষ থেকে রহমত বরকত মোহব্বত দান করবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, শাবান এই শব্দটা হলো আরবি শব্দ। কি শব্দ? শাবান শব্দের অর্থ হলো বিস্তৃত হওয়া, ছড়িয়ে পড়া। শাবানকে শাবান এজন্য বলা হয়, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নামা সুম্মিয়া শাবান, শাবানকে শাবান এজন্য নামকরণ করা হয়েছে, লিআন্নাহু, তার কারণ হলো, ইয়ানশাইবু লি রমাদান ফিহি খায়রুন কাসীর, এই শাবান মাসে রমজানের জন্য অধিক হারে রহমত এবং বরকত প্রকাশ পায়। সুবহানাল্লাহ। যেহেতু অধিক হারে রহমত এবং বরকতের বিস্তার ঘটে রমজানের জন্য, এজন্যই শাবানকে শাবান হিসাবে নামকরণ করা হয়েছে। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত আলেমে দ্বীন ছিলেন, পর্যটক ছিলেন, বহুত বড় বুজুর্গ, অনেক গ্রন্থের প্রণেতা। তিনি বলেন, শাবান লিখতে গিয়ে কয়টা শব্দ লাগে, কয়টা অক্ষর লাগে? পাঁচটা। পাঁচটা হরফের সমন্বয় শাবান লিখতে হয়। একটা হলো, এক নম্বর কি বলেন? শিন, দুই নম্বর আইন, তিন নম্বর বা, চার নম্বর আলিফ, পাঁচ নম্বর নুন। শাবানুন। কয়টা হরফের সমন্বয় শাবান? পাঁচটা হরফ। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যে শাবান লিখতে পাঁচটা হরফ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, এই পাঁচটা হরফের মধ্যে পাঁচটা অর্থ লুকায়িত আছে। পাঁচ হরফে কয়টা অর্থ? পাঁচটা। এক নম্বর হরফ হলো শিন। এক নম্বর হরফ কি? শিন। শিন এটা আরবিতে শারফুন বোঝানো হয়েছে। কি? শারফুন। শারফুন অর্থ সম্মান। শারফুন অর্থ সম্মান। দুই নম্বর শব্দ হরফ হলো আইন।
আইন দিয়ে আরবিতে উলুবুন শব্দ বোঝানো হয়েছে। উলুবুন মানে সমৃদ্ধি। 3 নম্বর হরফ হলো বা। ইমামে গাজ্জালি বলেন বা দিয়ে আরবি শব্দ বিররুন বোঝানো হয়েছে। বিররুন অর্থ হলো নেকি। 4 নম্বর হরফ হলো আলিফ। আলিফ দিয়ে আলিফের একটা আরবিতে একটা শব্দ আছে, শব্দটা হলো উলফত। উলফত শব্দের অর্থ হলো বাংলায় মোহাব্বত, অর্থাৎ ভালোবাসা। 5 নাম্বার হরফের নাম হলো নুন। নুন দিয়ে আরবি একটা শব্দ আছে নুরুন, অর্থাৎ আলো বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি শাবানে বেশি বেশি করে আমল করে, আল্লাহ তাআলা তার সম্মান বাড়াবেন, তার জীবনের মধ্যে সমৃদ্ধি দান করবেন, তার আমল নামা নেকি দিয়ে ভরে দিবেন। মালিকের পক্ষ থেকে সে ভালোবাসা লাভ করবে, নবীর পক্ষ থেকে সে ভালোবাসা লাভ করবে, তার ইমানের মধ্যে আল্লাহ তাআলা আলো বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ। এজন্য যদি আমি এই পবিত্র শাবান মাসে বেশি বেশি আমল করি, যেমনটি নবী করেছেন, এই শাবানে বেশি বেশি আমল করি, যেমনটি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ করেছেন, যদি আমি বেশি বেশি আমার সাধ্য অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ এই শাবানের বরকতে আমার ইমানের মধ্যে আলো দান করবেন, আমার ইমান বাড়াবেন, মালিকের পক্ষ থেকে রহমত, বরকত, মোহব্বত দান করবেন। সুবহানাল্লাহ। শাবানের অনেক ফজিলত আছে। আমি মনে করি কোনো ফজিলতের প্রয়োজন নেই যদি একটা ফজিলত আমাদের জানা থাকে। কয়টা ফজিলত? একটা। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবানের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান হলো আমি নবীর মাস। সুবহানাল্লাহ। নবী বলেন শাবান হলো আমি নবীর মাস, ওয়া রমাদান শাহরুল্লাহ, রমাদান হলো আল্লাহ তাআলার মাস। সুবহানাল্লাহ পড়েন। তাহলে শাবান কার মাস? রমাদান কার মাস?
নিসবত যত বড় হয়, নিসবত যত দামি হয়, সেই জিনিসের দাম তত বেশি বেড়ে যায়। কেউ যদি এসে বলে আমি মেম্বারের লোক, কেউ যদি এসে বলে আমি কাউন্সিলরের লোক, তার দাম একরকম থাকবে। কেউ যদি এসে বলে আমি এমপির লোক, সংসদ সদস্যের লোক, তার দাম কমবে না বাড়বে। কেউ যদি এসে বলে আমি মন্ত্রীর লোক, তার দাম আরও কমবে না আরও বেশি বাড়বে। কেউ যদি এসে বলে আমি প্রধানমন্ত্রীর লোক, প্রধান উপদেষ্টার লোক, তার দাম সবার চেয়ে বাড়বে না কমবে। এখন যদি বাংলাদেশে আমেরিকা থেকে কেউ আসে আর বলে আমি ডোনাল্ড ট্রাম্পের লোক, তার দাম কমবে না বাড়বে। দুনিয়ার দৃষ্টিকোণ থেকে তার দাম অন্য সবার চাইতে বেশি হবে। তার কারণ হলো তার নিসবত, তার সম্পর্ক পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার প্রেসিডেন্টের সাথে। এজন্য নিসবত যত উঁচা হয়, নিসবত সম্বন্ধ যত আলা হয়, তার দাম তত বেশি বেড়ে যায়। রমাদানকে বলা হয় সকল মাসের নেতা, ইমামুস শাহর। রমাদান কি বলেন? ইমামুস শাহর, সকল মাসের নেতা হলো ইমাম। সকল মাসের ইমাম হলো রমাদান। তার কারণ হলো রমাদানের সম্পর্ক রব্বে করিমের সাথে। তারপরে সবচেয়ে বেশি দামি মাস শাবান। তার কারণ হলো আল্লাহর পরে সবচেয়ে দামি কে? আমার আপনার নবী, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম আল্লাহর পরে সবচেয়ে বেশি। এজন্য কবি বলেন, বাদাল খোদা বুজুর্গ তুই কিসসা মুক্তাসার, নবীর শান ও মান আমি কি বলবো, হে রাসূল আল্লাহর পরে সবচেয়ে দামি হলেন আপনি। সুবহানাল্লাহ। যেহেতু এই শাবান মাসের সম্পর্ক কার সাথে? নবীর সাথে। শুধু নবী না, তিনি নবী এবং রাসূল। তিনি শুধু নবী ও রাসূল না, সকল নবীদের ইমাম, ইমামুল আম্বিয়া ওয়ার রসুল, ইমামুল খালায়েক, ইমামুল মাখলুকাত, সকল মাখলুকাতের নেতা, সকল নবী রাসূলদের নেতা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাম এত দামি, এত দামি। আল্লাহ তাআলা আমাদের নবীর নাম কোরআন শরীফে এক জায়গাও নেন নাই, শুধু মুহাম্মদ বলে এক জায়গাও নেন নাই। দেখাইতে পারবেন কোরআনে ইসহাকের নাম আছে, ইয়াকুবের নাম আছে, অন্যান্য নবীদের নাম আছে। শুধু নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ডাক দিয়েছেন। আমাদের নবীকে আল্লাহ তাআলা কোরআনে এক জায়গাও নাম ধরে ডাক দেন নাই।
শুধুমাত্র নবীর নাম কোরআনে এক জায়গা আছে স্পষ্ট করে, অন্য সব জায়গায় উপনাম, মোহাব্বতের নাম, কোথাও মুজাম্মিল, কোথাও মুদ্দাসসির। এক জায়গায় নবীর নাম আল্লাহ বলে কি বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এত দামি নবী, সকল নবীদের নবী, সকল রাসূলদেরও নবী তিনি, ইমামুল মাখলুকাত। তিনি বলতেছেন শাবান আমার মাস। সুবহানাল্লাহ। নিসবত যত বড় ওই জিনিসের দাম তত বেশি বেড়ে যায়। আপনি একটা জিনিস গুলিস্তান থেকে কিনেছেন, এটার মূল্য একরকম, যদি কেউ বলে দুবাই থেকে আনছি, দাম জীবনেও একরকম হবে না। মানুষ এটা দেখে আলাদা নজর রাখবে, বুঝবে দুবাইয়ের জিনিস দাম মনে হয় বেশি হবে, কারণ গুলিস্তান আর দুবাই তো একরকম না। নিসবত যত বাড়ে দাম তত বাড়ে, সম্বন্ধ যত বাড়বে দাম তত বাড়বে। নবী বললেন আমার মাস। নবীর সাথে যে জিনিসের নিসবত হবে, সম্বন্ধ হবে, সেই জিনিসের দাম পৃথিবীর সব কিছুর চাইতে বেশি হবে। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন অনেকগুলো, কিতাব নাজিল করেছেন অনেকগুলো। কতগুলো কিতাব? 104টা কিতাব, 4টা বড় বড়, 100টা ছোট ছোট, যেগুলাকে সহিফা বলা হয়। আছে না নাই? মোট কতখানা কিতাব? 104খানা কিতাব। 104খানা কিতাবের মধ্যে সবচেয়ে দামি কিতাবের নাম কি? আল কোরআনুল করিম। এত দামি কেন এই কোরআন? জবুর তো আল্লাহ নাজিল করেছেন, তাওরাত আল্লাহ নাজিল করেছেন, ইনজিলও আল্লাহ নাজিল করেছেন। কোরআনের দাম এত বেশি কেন? কোরআন নাজিল করা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এজন্য কোরআনের দামও বেড়ে গেছে। মুহাম্মাদের সাথে আমাদের নিসবত, আমরা কার উম্মত? শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের দাম অন্য উম্মতের চাইতে কম না বেশি? হাদিসের মধ্যে নবী বলেন, কিয়ামতের দিন উম্মতে মুহাম্মাদের একটা সদস্য জান্নাতে যাওয়া ব্যতীত অন্য কোন নবীর উম্মতের জন্য জান্নাত হারাম। কি বুঝলেন? এই নবীর দাম কম না বেশি? কিয়ামতের দিন অন্য নবীও ইয়া নাফসি করবে, আমাদের নবী ইয়া নাফসি করবে না। আমাদের নবী বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি।
কথা বুঝেন নাই? সবাই যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আমাদের নবী আল্লাহর আরশের সামনে আল্লাহর কুদরতি পায়ের নিচে সেজদায় পড়ে থাকবে। সুবহানাল্লাহ। সবাই পেরেশান নিজেকে নিয়ে, নফসকে নিয়ে, নবী পেরেশান উম্মতকে বাঁচানোর জন্য। কথা বুঝেন নাই? তো এই নবীর দাম কম না বেশি? তো নবী যখন বলল মাছটা কার, বলেন মাছটা কার? আমার মাছ। দাম বাড়লো না কমলো? বাড়লো, শুধু বাড়ে নাই, সবচেয়ে বেশি বেড়ে গেল। নবীর সাথে যে জিনিসের নিসবত হবে সেই জিনিসের দাম বেড়ে যাবে। অন্য সব নবীর সাহাবী ছিল কি ছিল না? ছিল, কিন্তু নবীর সাহাবীর দাম আর অন্য নবীর সাহাবীদের দাম এক না বেশি? আমাদের নবীর সাহাবীর দাম অনেক বেশি। এজন্য নবীর সাথে সম্পর্কিত এই মাস।